গরমে কিংবা ঠান্ডায় যে কোনো সময় যদি আমরা মজার মজার ভর্তা, শুটকি, মাছ ভাজি এগুলো খাই, তখন কিন্তু আমাদের খাওয়ার রুচিটা ফিরে আসে। আর এই গরুর গোস্ত খেতে খেতে সবারই কিন্তু রুচি চলে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে কাঁঠালটা ভেঙেছি, খাওয়া তো দেখালাম না, তো আজকে কাঁঠাল খেতে খেতে ভিডিওতে চলে আসলাম। আর এই কাঁঠালটা আমি সকালে খাচ্ছিলাম নাস্তা খাওয়ার আগে। তো আমার আব্বু সবসময় সকালবেলা কাঁঠাল বা সকালবেলা আনারস খেতে বলতো, মানে খালি খালি পেটেই বসে খেয়ে ফেললাম। তো বাবাকে সকালে সকালে দেখতাম যে কাঁঠাল নিয়ে বসে মুড়ি দিয়ে খেয়ে ফেললো, তো আমি আর মুড়ি খেলাম না, শুধুই কাঁঠাল খেলাম। আর মুড়ি দিয়ে কাঁঠাল খেতে নাকি অনেক ভালো লাগে। আর এই গরমের মধ্যে আসলে কাঁঠাল খাচ্ছি এটাই কেমন। তারপরেও ফ্রিজে ছিল কাঁঠালটা ঠান্ডা ঠান্ডা, এই জন্য খেতে ভালো লাগছে। যেহেতু কালকে কাঁঠালটা খুলেছি, আপনাদের সাথেই নিয়ে কাঁঠালটা খুলেছিলাম, তো এই জন্য মনে করলাম যে কাঁঠালের ভিডিওটা তো আর করলাম না, আর আজকে কাঁঠাল খাওয়াটা দেখাচ্ছি। আর এই কাঁঠাল কিন্তু বিচিগুলো কিন্তু অনেক বড় বড়, আর কাঁঠালের যেটা বলে চা ইয়েটা কিন্তু চামড়াটা কিন্তু এত বড় না। তো এইটার জন্য আবার যে ভাবি কাঁঠাল আনলো উনি আবার মন খারাপ করলো যে কাঁঠাল উনি ঠিক মতো আনতে পারেনি। তো আমার কাছে কিন্তু মজাই লেগেছে, অনেক মজা ছিল কাঁঠালটা। তো এই যে চা পাতা ঢেলে সকালে সকালে চা বসিয়ে দিলাম, চা খাবো এখন। আর চায়ের সাথে চাটা যদি একটু ক্যারামেল করে বানানো হয়, আসলে চাটা কিন্তু অনেক মজা হয় আর কালারটা অনেক সুন্দর হয়। তো এখানের মধ্যে আমি যেহেতু এক কাপ চা বানাবো, এক কাপ চায়ের জন্য এখানে আমি এক কাপ এক চামচ পরিমাণ চা পাতা আর এক চামচ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি, আর দেড় চামচের মতো চিনি নিয়েছি। আর দুধটা আমি আগে গুলিয়ে রেখেছিলাম, দুধটা পরে আগে ক্যারামেলটা হওয়ার পরে দুধটা দিয়ে দিয়েছি। তো চায়ের কালারটাও সুন্দর হয় আর চাটায় একটা স্মোকি ফ্লেভার আসে, খেতে কিন্তু অনেক ভালো লাগে। নর্মাল চায়ের থেকে কিন্তু একটু আলাদা। তো আপনারাও একবার ট্রাই করবেন, দেখবেন যে আসলে কেমন লাগে। এটা তো একদম সবাই ট্রেন্ডিং চলছে, সবাই এভাবে চা খাচ্ছে। তো এটা বানিয়ে নিলাম, বানিয়ে একটু ঢেলে নিজে সুন্দর করে আসলে বসে চা খাওয়াও হয় না এরকম। আজকে একদম সুন্দর করে সাজিয়ে গুজিয়ে ভিডিও অন করলাম আর আপনাদের সাথে বসে বসে এখন চা খাবো। আর এই যে চাটা দেখেন কত সুন্দর হয়েছে। আসলে এই কাঁঠাল কতক্ষণ খাওয়ার পরে নাস্তা খাওয়ার রুচি একদমই চলে গেছে, এখন মনে হচ্ছে খালি চাই খাই। তো তাও রুটি নিয়েছিলাম আর ভিডিওতে আসতে পারেনি। আর এই যে স্কুলে দিয়ে আসার পরে আমি বাসায় এসে একটু রান্না বান্না করতে আসলাম, দেখি যে মাছ ভাজি হবে আজকে। তো মাছগুলো আমি ধোয়ার জন্য লেগে গেলাম। আর মাছগুলো ধরে দেখি কি যে মাছগুলো একদমই পিছলা।
তো আমি লবণ দিয়ে অনেকক্ষণ ধরে মেখে রেখে দিয়েছিলাম। এখন আবার হলুদ দিয়ে একবার ধুয়ে নিচ্ছি। আবার আমি কি করেছি, এটা আরেকটা ইয়ে দিয়ে মা একটু লবণ দিয়ে আবার কতক্ষণ মেখে আবার কতক্ষণ রেখে তারপরে ধুয়ে নিলাম। আর এই যে এখন কিন্তু অনেক পরিষ্কার হয়েছে মাছগুলো, একদম সাদা হয়ে গেছে। এর মধ্যে আবার হলুদ মরিচ লবণ দিয়ে ভাজতে দিয়ে দিলাম। আর এই যে গাছের সবজি এনেছিলাম কিছু শাক সবজি, তো এগুলো আবার একটু ভাজি করতে দিয়ে দিলাম। আসলে মুখের রুচি নেই, কি খেলে যে ভালো লাগবে, ভর্তা খুঁজে পাচ্ছি না কিসের করব, তো এরকম মুড়ি ভাজা করে নিলাম। তো এই যে দুপুরের হালকা খাওয়ার পরেই আবার এই যে বিকালের জন্য একটু আগের ঝোল টোল ছিল, একটু ঝোলের মধ্যে আমি আরেকটু তরকা লাগিয়ে নিয়েছি। তরকা বলতে পারেন একটু মরিচ হলুদ লবণ দিয়ে ওই ঝোলটাকে একটু ভালো করে একটু ভাজা ভাজা করে মুড়ি দিয়ে মেখে এখন খাবো। এটা কিন্তু কলিজা রান্না ছিল, তো ভালোই লাগছে, গরুর মাংসের একটা ফ্লেভার আসছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।